লেংটি বলা হয় যেটাকে বাংলা ভাষায়, ন্যাপি, এটা থাকবে বারো পিস।
আচ্ছা।
সুতি কাপড়ের প্রিয় সুতি কাপড়ের নিমা আট পিস।
আচ্ছা
তারপর পাবেন একটা গেঞ্জি সেট, এই যে দেখেন খুব সুন্দর একটা গেঞ্জি সেট প্যান্ট সহ, দুইটা নকশি কাঁথা এম সাইজে, যেটা মিডিয়াম সাইজ বলি আমরা, বড় সাইজের কাঁথা।
আচ্ছা, গেঞ্জি সেট পাবেন আপনারা।
পানি আপনার গোসলের পরে শরীর মুছানোর জন্য এবং মরিয়ে নেওয়ার জন্য একটা বাথটাওয়াল পেয়ে যাবেন। প্রত্যেকটার ভিতরে কালার আছে, কালার চয়েস করে নেবেন আপনি।
আচ্ছা ঠিক আছে,
অ্যাক্সেসরিজ কেয়ার কিট সেট, যেটার ভিতরে থাকবে একটা হেয়ার ব্রাশ, হেয়ার চিরুনি, টাং ক্লিনার, আপনার কান পরিষ্কার, নোজ ক্লিনার, এই যে দেখেন এখানে আছে নেইল কাটার, থ্রি পিলো একটা সেট, এই প্যাকেজে থাকবে এক সেট।
ওকে ওকে
কালার আছে হিউজ পরিমাণ, কালার চুজ করে আপনি নিতে পারবেন। ব্যাগও কিন্তু আজকে দিয়ে দিব এই প্যাকেজে।
আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আবার চলে এসেছি আপনার নোহা বেবি কালেকশন। আর নোহা বেবি কালেকশনে আজকে আমরা আপনাদের দেখাবো বেবি মেডিকেল কম্বো প্যাকেজ। আর নোহা বেবি কালেকশনের অ্যাড্রেসটা হলো এগারো বারো তেরো দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচাবাজার, নিউ মার্কেট, ঢাকা। আর আমাদের পুরো ভিডিওটা জুড়ে রয়েছে লাল ভাই। আসসালামু আলাইকুম লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমাদের দেখাবেন বেবি মেডিকেল কম্বো প্যাকেজ।
জি ভাই, আজকে আপনাদেরকে দেখাবো মেডিকেল কম্বো প্যাকেজ। অনেকেই নতুন বাবা হয়েছেন, নতুন মা হয়েছেন, তবে জানেন না আপনার বাচ্চার কি প্রয়োজন, ইমার্জেন্সি কি লাগবে, মেডিকেলে থাকা অবস্থায় আপনার বাচ্চার জন্য কি কি প্রয়োজনীয়। আজকের ভিডিওতে সেই সম্বন্ধেই ধারণা দিব এবং পাশাপাশি একটা কম্বো প্যাকেজও তৈরি করছি আপনাদের জন্য। যে কম্বো প্যাকেজটা হচ্ছে আপনার বিশটা আইটেম এবং ছিয়াত্তর পিসের একটা কম্বো প্যাকেজ। ভাই বিশ আইটেম ছিয়াত্তর পিসের একটা কম্বো প্যাকেজ আজকে দিব ধামাকা এবং ডিসকাউন্ট প্রাইজে।
আচ্ছা আচ্ছা,
শুধু কিন্তু আপনার ভাই কোনো গুড়াগাড়ি আইটেম দিয়ে ছিয়াত্তর পিস করা হয়নি। আপনার এতদিন অনেকে অনেক প্যাকেজ বাহিরে দেখছেন, তবে আজকে যে প্যাকেজটা দেখাবো সেই প্যাকেজটা একেবারে আনকমন একটা প্যাকেজ।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আসেন আমরা ব্যাগটা খুলি, দেখি আনকমনের ভিতরে আছে কি কি আছে।
ওকে।
ভাই লেংটি বলা হয় যেটাকে বাংলা ভাষায়, ন্যাপি, এটা থাকবে বারো পিস বাচ্চার জন্য, প্যান্টের বদলে পরানোর জন্য।
আচ্ছা, কি কি থাকছে প্যাকেজে? আচ্ছা ও আচ্ছা, বারো পিস থাকবে আপনার ন্যাপি।
ন্যাপি থাকবে বারো পিস, কালার চুজ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ওকে
কালার যার যে কালার লাগে কালার চুজ করে নিতে পারবেন, বারোটা বারো কালার দিব। তারপর পাবেন আপনি সুতি কাপড়ের প্রিয় সুতি কাপড়ের নিমা আট পিস, বুতাম নিমা, এটা থাকবে এই প্যাকেজে, আটটা আট কালারের পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আটটা আট কালারে পাবেন। ওকে, তারপরে?
তারপর পাবেন আপনারা একটা খুব সুন্দর ফিতা নিমা, সুতি কাপড়ের ফিতা নিমা দুইটা, সুতি কাপড়ের ফিতা নিমা পাবেন দুইটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দুই পিস পাবেন থাইনিমা।
তারপর পাবেন থাই নিমা, এই যে দেখেন থাই গেঞ্জি নিমা ফুল হাতা, ঠিক আছে, অনেকে ফুল হাতা নিমা চায়, তাদের জন্য এটা, এটা পাবেন দুইটা।
ওকে আচ্ছা
কালার চয়েস করে নিতে পারবেন, তিন চারটা কালার হয় এটার ভিতরে।
আচ্ছা ঠিক আছে,
তারপর পাবেন একটা গেঞ্জি সেট, এই যে দেখেন খুব সুন্দর একটা গেঞ্জি সেট প্যান্ট সহ, এটাও থাকবে একটা এই প্যাকেজে, গেঞ্জি সেট পেয়ে যাবেন।
আচ্ছা গেঞ্জি সেট পাবেন আপনারা। আচ্ছা, প্যান্ট সহ আপনার একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন। ওকে, তারপরে?
তারপর পাবেন আপনার দুইটা নকশি কাঁথা এম সাইজে, যেটা মিডিয়াম সাইজ বলি আমরা, এই যে দেখেন একটা খুব সুন্দর কাজ করা দুইটা নকশি কাঁথা পেয়ে যাবেন এই প্যাকেজে।
ওকে আচ্ছা ওকে, আচ্ছা, এখানে তো আমাকে দেখাচ্ছেন একটা লাল কালার আর একটা হলো
আরেকটা হচ্ছে আপনার ইয়েলো টাইপের, ইয়েলো টাইপের কালার।
ইয়েলো কালার। আচ্ছা আচ্ছা
আর এছাড়া তিরিশটা প্লাস কালার আছে কাঁথার ভিতরে, আপনি কালার চয়েস করে নিতে পারবেন, তার কালার নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের পছন্দের মতন আপনারা কালার চয়েস করে নিতে পারবেন। ওকে,
তারপরে কিন্তু থাকবে একটা বড় সাইজের কাঁথা, এল সাইজের, জি বড় সাইজের কাঁথা থাকবে একটা, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা, এটা হলো সেই বড় সাইজের কাঁথা। ওকে ওকে,
তারপর পাবেন আপনার তিন সেটের একটা মোজা সেট, তিন জোড়া,
আচ্ছা তিন, আচ্ছা এরকম একটা মোজা সেটে জোড়া পাবেন আপনারা।
তিন জোড়া একটা মোজা সেট।
ওকে,
তারপর পাবেন একটা খুব সুন্দর ফেস রুমাল, আট পিসের সেট ফেস রুমাল।
আচ্ছা, তারপরে পাবেন আপনার ফেস রুমাল। আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন একটা ক্যাপ সেট, এক জোড়া হাত মোজা, এক জোড়া পা মোজা, একটা টুপির একটা ক্যাপ সেট।
cap set. ওকে
তারপর পাবেন খুব সুন্দর একটা ক্যাপ টাওয়াল থাইল্যান্ডের, একেবারে মোলাম সফট কাপড়ের ভিতরে, খুব সুন্দর, একেবারে এই প্যাকেজে পেয়ে যাবেন থাইল্যান্ডেরটা।
ওকে ওকে,
তারপর কিন্তু পেয়ে যাবেন আপনি একটা বাথ টাওয়াল, খুব সফট একটা বাথ টাওয়াল, এটা কিন্তু পানি আপনার গোসলের পরে শরীর মুছানোর জন্য এবং মরিয়ে নেওয়ার জন্য একটা বাথ টাওয়াল পেয়ে যাবেন।
আচ্ছা
প্রত্যেকটার ভিতরে কালার আছে, কালার চয়েস করে নেবেন আপনি।
আচ্ছা, ঠিক আছে।
তারপর পাবেন একটা ইউরিন ম্যাট, যেটা আপনার বেডের উপরে বিছানোর জন্য।
ওকে ওকে
তারপর পাবেন একটা অ্যাক্সেসরিজ কেয়ার কিট সেট, যেটার ভিতরে থাকবে একটা হেয়ার ব্রাশ, হেয়ার চিরুনি, টাং ক্লিনার, আপনার কান পরিষ্কার, নোজ ক্লিনার, এই যে দেখেন এখানে আছে নেইল কাটার, একটা কেচি, ফাইল, মেডিসিন ড্রপার, দশ পিসের আইটেম একটা সেট, কেয়ার কিট সেট।
ওকে, তারপরে ওকে
তারপর পাবেন আপনারা একটা ফিডার, খুব সুন্দর একটা একেবারে কিউট একটা ফিডার পাবেন ষাট এম এল জিরো বাচ্চার জন্য।
ওকে,
তারপর পাবেন খুব সুন্দর একটা ডায়পার, একেবারে বসুন্ধরা কোম্পানির বিশ পিস ডায়পার পাবেন।
আচ্ছা,
এই প্যাকেজে পাবেন স্মল সাইজের বিশ পিস ডায়পার।
ওকে,
তবে সবই তো দেখলেন, সবই নেবেন, তবে এগুলো ক্যারি করবেন কিসে?
ঠিক, ইয়েস,
বাচ্চা আপনার মেডিকেল থেকে বাসায় যখন যাবেন, এগুলো তো নিতে হলে কিছু একটা লাগবে, এটার ব্যবস্থাও আছে, একটা ব্যাগ দিয়ে দিব।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
একটা ব্যাগের ভিতরে পাবেন একটা ইউরিন ম্যাট, এই যে দেখেন ইউরিন ম্যাট, সাথে পাবেন একটা ফিডার কাভার, এই যে দেখেন খুব সুন্দর একটা ফিডার কাভার।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা ফিডার কাভারও পাবেন। ভাই আর কি কি থাকছে এই প্যাকেজে?
ভাই আরো থাকবে এই যে দেখেন থ্রি পিলো, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, টোটাল থ্রি পিলো একটা সেট, এই প্যাকেজে থাকবে এক সেট।
আচ্ছা, ফ্রি পিলো। আচ্ছা, ওকে ওকে
তারপর পাবেন একটা খুব এই যে দেখেন একটা কপ ব্র্যান্ডের একটা ওয়েট উইপস, যেটা অনেক সময় বাচ্চা হওয়ার পরে টয়লেটের পরে বাচ্চার আপনার পানি লাগানো নিষেধ থাকে, ডাক্তারের নিষেধ থাকে, এই জন্য একটা ওয়েট উইপস থাকবে একশো বিশ পিসের একটা প্যাকেজে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর থাকবে একটা মশারি, ভাই একেবারে ফোল্ডিং মশারি, কালার আছে হিউজ পরিমাণ, কালার চুজ করে আপনি নিতে পারবেন, যে কোনো কালার আপনার লাগে কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন আপনারা।
একটা পাশাপাশি একটা মশারি থাকবে।
এই যে দেখেন এটা থাকবে এক পিস,
ওকে, আচ্ছা, আপনারা আপনাদের পছন্দের মতন কালার চুজ করে আপনারা নিতে পারবেন।
কালার নিতে পারবেন। এই যে ফোল্ডিং মশারি থাকবে এক পিস, ফোল্ডিং মশারি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এরকম একটা ফোল্ডিং মশারি আপনারা পাবেন। ওকে, ঠিক আছে।
এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আর কি থাকছে?
তারপরে এগুলো এগুলা যে নিবেন এগুলার জন্য কিন্তু একটা ব্যাগ প্রয়োজন হয়।
আচ্ছা, অবশ্যই।
মেডিকেল থেকে যখন বাসা যাবেন এগুলো ক্যারি করতে কিছু একটা প্রয়োজন, এই ব্যাগও কিন্তু আজকে দিয়ে দিব এই প্যাকেজে।
ওকে, আচ্ছা, এই প্যাকেজে।
খুব অনেক বড় একটা ব্যাগ, এই যে দেখেন একটা ফিডার কাভার সহকারে, একটা ম্যাট সহকারে এই ব্যাগ নিতে পারবেন।
আচ্ছা,
এই ব্যাগের সাথে কিন্তু একটা ম্যাট পাবেন আপনারা, বাচ্চার ভিজা কাপড় টাপড় নেওয়ার জন্য, যেহেতু দুর্গন্ধ এক কাপড় থেকে আরেক কাপড়ে না ছড়ায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা পাবেন প্লাস একটা ফিডার কাভার পাবেন।
আচ্ছা, এই ব্যাগে ওকে,
এই হচ্ছে তিন পিসের সেট একটা ব্যাগ, এটা হচ্ছে বড় ব্যাগ, এটা বাচ্চার জিনিস ছাড়া বাচ্চার মায়ের জিনিসও কিন্তু আপনারা এটার ভিতরে ক্যারি করতে পারবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
খুব স্পেস আছে এটার ভিতরে, অনেক সাইডে অনেক স্পেস, এই যে দেখেন অনেক স্পেস, ঠিক আছে, নিতে পারবেন।
আচ্ছা, সাইডে স্পেসগুলি আছে, স্পেস, এগুলির মধ্যে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলি আপনারা রাখতে পারবেন।
আর এটার ভিতরে কিন্তু কালার আছে, এই ব্যাগের ভিতরে কালার আছে,
এখানে এখানে স্পেস দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে শুধু এই কালারটা না, এই কালারটার পাশাপাশি আরো কিছু কালার রয়েছে।
পার্পেল আছে, স্কাই ব্লু আছে, পিঙ্ক আছে, এছাড়া কালার আছে আরেকটা বিস্কিট কালার।
পার্পেল আছে, স্কাই ব্লু, আচ্ছা পিঙ্ক কালার রয়েছে।
তবে সব থেকে বেশি আমাদের কাছে চলে গ্রিন কালারটা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি চলে আসলে গ্রিন কালার, মানুষ আসলে গ্রিন কালারটা পছন্দ করে।
হ্যাঁ জি
আচ্ছা ভাইয়া, পুরো প্যাকেজটা তো দেখাইলেন, এখন প্যাকেজটা প্রাইস কিভাবে কত থাকবে?
ভাই, মেডিকেল প্যাকেজ আজকে কোনো সবকিছুর দাম ধরবো না ভাই, যদি আলাদা আলাদা করে এ টু জেড দাম ধরতে যাই ভাই, একেবারে দাম চলে আসবে দশ হাজার টাকা প্লাস।
আচ্ছা আচ্ছা
যেই যেই জিনিস দিছি সব আনকমন জিনিস দিছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
কেন এই প্যাকেজটা ভাই, আপনি কিন্তু অনেকেই অনেক প্যাকেজ দেখছেন, তবে এরকম একটা প্যাকেজ কেউ কেউ কোনো সময় দেখায়নি আপনাদেরকে, কোনো সময় কোনো দোকানদার এরকম একটা প্যাকেজ করে নাই।
আচ্ছা, আপনাকে দেখায় নাই।
আপনাদের জন্য নুহা বেবি কালেকশন কিন্তু এরকম একটা আইটেম প্যাকেজ করছে, যে আইটেমটি আপনার মেডিকেলে থাকতে প্রয়োজন হবে, একেবারে ধামাকা প্রাইজে এই আইটেমের প্যাকেজটি আজকে আমরা দিব। এই যে দেখেন A to Z package, বিশ আইটেম, বিশ item A to Z packet, বিশ আইটেম ছিয়াত্তর পিসের আজকে প্যাকেজ সব কিছু দিয়ে দাম রাখছি মাত্র ছয় হাজার দুইশো বিশ টাকা।
আচ্ছা দর্শক, আপনারা মাত্র ছয় হাজার দুইশো বিশ টাকায় ছিয়াত্তর পিসের এই ফুল প্যাকেজটা নিতে পারবেন আপনারা।
ভাই আরেকটি কথা, এক টাকা অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, সারা বাংলাদেশ ঘরে বসে মেডিকেলে বসে অর্ডার করবেন, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
আচ্ছা, তাই নাকি?
আরেকটা কথা আছে ভাই, যারা বিশ জন ক্রেতা আমাদের থেকে প্রথম বিশ জন ক্রেতা যারা অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যে প্রথম বিশ জন যে ক্রেতা, আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রিতে আপনারা এই কম্বো প্যাকেজটা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, সরাসরি যদি কেউ আসতে চায় কিভাবে আসতে পারে?
সরাসরি চলে আসতে চলে চলে আসবেন আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এগারো বারো তেরো নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় নুহা বেবি কালেকশন।
আচ্ছা, আপনাদের সাপ্তাহিক বন্ধ?
আমাদের সাপ্তাহিক বন্ধটা হচ্ছে মঙ্গলবার, তবে আমাদের এই দোকান আমাদের মার্কেট বন্ধ মঙ্গলবার, তবে আমাদের এই দোকান নুহা বেবি কালেকশন কিন্তু সপ্তাহ সাত দিনই আপনাদের জন্য আপনাদের সুবিধা ক্ষেত্রে খোলা রেখেছে। আপনারা অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন, আমাদের দোকান সপ্তাহ সাত দিনই খোলা।
সো দর্শক, আপনারা তাদের সাথে যোগাযোগ করে নোহা বেবি কালেকশন থেকে এই বেবি মেডিকেল কম্বো প্যাকেজটি আপনারা নিতে পারেন।